এই বাইকটি হচ্ছে 2025 সালের 3 মাসের বাইক। তাহলে কি আর কিছু দেখতে হবে? বাইকটি সিঙ্গেল ডিস্ক ABS, চলা মাত্র 1200 কিলো অরিজিনাল, মাত্র 1200 কিলো অরিজিনাল চলা। এই বাইকটি নেওয়া নতুন নেওয়া একই কথা। তবে প্রথমেই আপনাদেরকে আমি দামের কথা বলবো। বাইকটি বিক্রি হবে 1,90,000 টাকা। অতএব যারা 1,90,000 টাকা দিয়ে কিনতে চান তারাই দয়া করে ফোন দেবেন। নাম্বার ছাড়া মালিকানা চেঞ্জ সহ, সামনে পিছনে টায়ার 0 কিলো চলা। তো সব মিলে বাইকটি যে নতুন এটা বলার অপেক্ষা থাকে না। তো showroom প্রাইস থেকে যাই কম পাচ্ছেন এটাই দিয়ে আপনারা নাম্বার করতে পারবেন। তো তাহলে বোঝা গেল কি showroom বরাবর বাইক আর রেজিস্ট্রেশন ফি আপনারা কিন্তু ফ্রি পেয়ে গেলেন। এই বাইকটা কিনলে রেজিস্ট্রেশন ফ্রি পেয়ে যাচ্ছেন, কারণ শোরুমের দামে আপনারা রেজিস্ট্রেশন সহ পেয়ে যাচ্ছেন নতুন বাইক। এখন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। দামের কথাই প্রথমেই বলে দিলাম, কারণ হচ্ছে অনেকেই ফোন দেন, মানে দামও জানেন না, ভিডিওটাও দেখেন না, পিক দেখেই ফোন দেন। তো ভিতরে কি আছে না আছে কি বললাম এগুলো কিছুই খেয়াল করেন না। এমনকি অনেকে আছে নামও বলতে পারেন না যে এই বাইকটি দেখছি দাম কত, বলেন তাহলে এই বাইকটি দেখছি দাম কত, এটা কেমনে বুঝবেন? আবার কিছু লোক আছেন মোটরসাইকেলটির দাম কত, আবার কিছু লোক আছেন যে এই মানে একটা ভিডিও দেখলাম আপনার দাম কত রাখছেন, মানে এইভাবে যদি প্রশ্ন করেন তাহলে আমি কি ঘোড়ার ডিম বুঝবো? একটু নাম না বললে কিছুই তো বোঝা যাবে না। যেমন আপনি একজন লোককে ডাকছেন, তার নাম যদি না বলেন, ভাই ওই লোকটাকে ডাক দেন অথবা ওই মানুষটাকে ডাক দেন, বুঝবেন? একটু এহসাস থাকতে হয়, ঠিক আছে? তো যাই হোক, এই বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। দাম আমি প্রথমে বলছি 1,90,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। কারণ হচ্ছে এটা 25 সালের বাইক, 1200 কিলো অরিজিনাল চলছে। তাহলে ওই ব্যাটা এই কয়েকদিনে ব্যবহার করে কয় টাকা লস দিবে, এই লসের হিসাবটাও আপনারা মাথায় রাখবেন। মানে একটা বাইক যখন আপনি বিক্রি করবেন তখন আপনি কত টাকা লস দিতে চাইবেন। কেউ কিন্তু লস দিতে চায় না, হাইস্ট 10,000 15,000 হাইস্ট লস দিতেই তাদের কান্না বের হয়ে আসে। তাহলে এই কথাটা আপনারা মাথায় রাখবেন যে ওনার স্থানে আমি যদি দাঁড়াইতাম তাহলে আমিও লস দিতে চাইতাম না, হয়তো 10,000 টাকা কম দেন। এইভাবে কিন্তু আমাদেরকে বলে যে হুজুর গাড়িটা কিনছি এত দিন চলছে, 10,000 টাকা কম দেন, এরকমভাবে কাস্টমাররা চাওয়া শুরু করে দেয়। তো যা হোক, এই বাইকটি যে দামটা বলেছি 1,90,000 টাকা, প্রায় ধরেন 18-19 হাজার টাকা যে showroom প্রাইস থেকে কম পেলেন, এটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইক নতুন, রেজিস্ট্রেশনও ফ্রি আপনারা পেয়ে গেলেন ওই টাকা দিয়ে। তো দেখা যাক বাইকটা আসলে কেমন আছে, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
সামনে অংশ থেকে শুরু করব। প্রথমে সামনে টায়ারটা দেখেন, টায়ারের যে কোয়ালিটি, এটা শোরুমের সাথে মিলাই নেবেন, শোরুমের সাথে মিলাই মিলাই নেবেন যে টায়ার যে আমি দেখাইতেছি শোরুমের টায়ার আর এর মধ্যে কি পার্থক্য, এটা আপনারাই আমাকে বলে দিবেন। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত, ABS, হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও ক্ষয় যায় নাই, দুটি সকাপ সহ। এই সাইডটাও দেখেন শো লাইট সহ একদম নিখুঁত আছে, রিংগুলো সহ। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবাহুব কিন্তু এরকমই গেছে লোগোটা সহ। এই সাইডে স্টিকার, ভাইজার নতুন, মানে এক কথাই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই, একদম নতুন। হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত একদম নতুন আছে। কি দেখবেন বাইকটি দেখেন। হ্যাঁ, অনেকেই টাঙ্কি খুলে দেখতে চান, আমি আপনাদের কোন টাঙ্কিটা খুলে দেখাই। দেখেন সোনার মতো ঝকঝক চকচকা, ঠিক আছে। টাঙ্কিটা দেখেন, এই স্টিকারটা পর্যন্ত অরিজিনাল। এই যে স্টিকার, একটা খুঁত ধরাই দিবেন আমাকে, একটা খুঁত, যে এখানে একটা খুঁত আছে দেখেন তো টাঙ্কিতে, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেবেন। এই বাইকটির যে গ্লেজ এবং নতুনত্ব, শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন, এই যে ইঞ্জিনের স্টিকারটা দেখেন, ইঞ্জিনের রংটা দেখেন, কি বলবেন বাইকটি দেখে। এই বাইকটি দেখার কি দেখার প্রয়োজন আছে দেখেন তো। এই যে স্টিকার, এই যে মার্ক দেখেন, মার্ক যেভাবে কোম্পানি থেকে দিয়েছে ওইভাবে আছে, স্টিকারটা হুবাহু ওইভাবে আছে। ইঞ্জিন সম্পর্কে আমি একটা কথা বলা দরকার প্রয়োজন মনে করতেছি না। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো দেখেন যে একটা খুঁত আছে, একটা খুঁত এই বাইকটির মধ্যে পাবেন না ইনশাল্লাহ। দেখেন, দেখতে পাচ্ছেন? এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ সহকারে বিক্রি করে দেবে 1,90,000 টাকা, মালিকানা চেঞ্জ ফ্রি। 1,90,000 টাকার মধ্যে মালিকানা চেঞ্জও ফ্রি পেয়ে যাচ্ছেন। সিগন্যাল লাইট, আর এই যখন মালিকানা চেঞ্জ আপনার নামে হবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মার্কার সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই নতুনের মতো, এই যে টায়ারের রং ওঠে নেই এবং টায়ারের ভিতরে ময়লা পড়ে আছে, যার কারণে এই যে দেখেন টায়ারের রং পর্যন্ত ওঠে নেই এবং টায়ারের যে বিট, এটা শোরুমের চুল পরিমাণও ক্ষয় যায়নি। এই সাইডটা দেখেন, দেখেন তো একটা দাগ স্পট আছে, অসম্ভব। নিচের অংশগুলো দেখেন, সাইলেন্সারটাও দেখেন আছে দাগ, একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। টাঙ্গের এই সাইডটা দেখেন, আছে সরিষা দানা পরিমাণ দাগ খুঁজে পাইছেন? অসম্ভব, একটা খুঁত বা সরিষা দানা পরিমাণ দাগ স্পট নেই। এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, একটা কথা বলা দরকার নেই ইঞ্জিন সম্পর্কে। দেখেন এই সাইডে হ্যান্ডেল চাপা, সুইচ, স্টিকার, ভাইজার সব নিখুঁত। হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন, এই যে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। কি দেখাবো, এটা দেখার কি আছে? এই যে পলি ওঠে নেই, মিটার যে একটা পলি থাকে সেটাও ওঠে নেই। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন, একদম showroom কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই এবং করবেনও না। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,90,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ 2025 সালের বাইক। এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, বা সমস্যাও মনে করবেন না।